আসসালামু আলাইকুম। গতকাল ১/১১/২০২৫ তারিখে অনুষ্ঠিত মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অফিস সহায়ক পদের যে এমসিকিউ পরীক্ষাটা হলো তার গণিত অংশের সমাধানে হাজির হলাম। তো চলুন শুরু করি। দুইটি সংখ্যার সমষ্টি 70 ও অন্তর 10 হলে বড় সংখ্যাটি কত? তো দুটি সংখ্যার সমষ্টি 70 এবং অন্তর 10, তাহলে অপশান দেখেন, মনে করেন যে এটা তো এভাবে করা যাবে যে x plus y equal to হচ্ছে 70, ঠিক আছে, এবং হচ্ছে দেখেন যে x minus y equal to হচ্ছে 10, এরকম করে দেখা যাবে যে যোগ করলে 2x equal to 80, x equal to 40, তার মানে কি বড় সংখ্যাটি 40, আরেকটা হবে 30, 40 আর 30, এবং 40 থেকে 30 গেলে 10, ঠিক আছে। তাহলে বড় সংখ্যাটা যেহেতু চাইছে 40। 12 এর কত শতাংশ 18 হবে, ঠিক আছে, 12 এর কত শতাংশ 18 হবে, তাহলে উত্তর হবে 150। আচ্ছা দেখাই, তাহলে ধরি 12 এর ক পার্সেন্ট সমান হবে কত 18, তাহলে 12 ইন্টু ক ভাগের 100 ইকুয়াল টু হচ্ছে 18, তাহলে ক ইকুয়াল টু ওই পাশে গেলে 18 ছিল গুণন 100 তো নিচে ছিল, 100 যাবে উপরে, আর 12 ছিল কই, 12 ছিল কই উপরে, উপরে, তাহলে যাবে নিচে, ঠিক আছে। 6 দিয়ে কাটলে, 6 দিয়ে কাটলে 2, 6 দিয়ে কাটলে 3, 2 দিয়ে কাটলে 50, তাহলে 3 50-এ কত 150, তাহলে 150%, ঠিক আছে। আচ্ছা, 72 সংখ্যাটির মোট ভাজক কয়টি? 72 সংখ্যার মোট ভাজক দেখেন 1 ইন্টু 72, 2 ইন্টু 36, 3 ইন্টু কত 24, 4 ইন্টু 18, 5 দিয়ে তো যায় না, 6 ইন্টু 12, 7 দিয়ে যায় না, 8 দিয়ে যায়, 8 ইন্টু 9, ঠিক আছে। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টি, ঠিক আছে, 12টি আছে। আচ্ছা, তাহলে এখানে 1 2 3 4 5 6, 6 দুগুণে 12, তাহলে উত্তর হচ্ছে 12টি ভাজক আছে। আচ্ছা, 13 সমস্ত 4 ভাগের 3%-এর সমান। আচ্ছা, তাহলে 13 সমস্ত 3 ভাগের 4%-এর আগে আমরা মিশ্র ভগ্নাংশ মানে অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করি, তাহলে 4 4 13 52 আর 3 কত 55, তাহলে 55 এর শতকরা যেহেতু পার্সেন্ট, 4 ভাগের 55%, 4 ভাগের 55% মানে কি নিচে 100, 4 ভাগের 55, তার মানে 4 ভাগের 55 ইন্টু 100 তো উপরের সংখ্যা, তাহলে 100 যাবে নিচে আর 1 যাবে উপরে, ঠিক আছে। তাহলে 5 দিয়ে কাটেন, 5 11, 5 দিয়ে কাটলে 20, তাহলে কত 4 20-এ 80 ভাগের 11, তাহলে 80 ভাগের 11, এটাই হচ্ছে আনসার। একটি পঞ্চভুজের সমষ্টি, একটি পঞ্চভুজের সমষ্টি হচ্ছে কত 540 ডিগ্রি, 540 ডিগ্রি হয় কত 6 নং 54, ঠিক আছে, তার হচ্ছে 6 সমকোণ। 6% হারে 9 মাসে 1000 টাকার উপর সুদ কত? আচ্ছা, তাহলে 6% হারে, তাহলে 1000 টাকার উপর, তাহলে কত এই যে পি ইন্টু এন, এন কত যেহেতু 9 মাস, 9 মাস বলছে, তাহলে এক বছরে 12 মাস, তাহলে 12 মাসের মধ্যে 9 মাস ইন্টু 6 মানে মুনাফার হার কত 6%, তাহলে 6 ইঞ্চি হচ্ছে কত 100, ঠিক আছে। 6 দিয়ে এটা কাটলে 2, 1 0 1 0 কাটা, 1 0 1 0 কাটা, 2 দিয়ে কাটলে 5, তাহলে 5 নং কত? 45। তাহলে কত টাকা হলো? 45 টাকা হবে 9 মাসে, ঠিক আছে। 11 এর 3% কত? তাহলে 11 এর 3% মানে 3 ভাগের 100, তার মানে কত? 100 3 11 33, তাহলে 100 দ্বারা 33কে ভাগ করলে কত হবে? 0.33। তাহলে এটাই হচ্ছে আনসার ঘ। X plus 1 by x equal to √6 হলে x cube plus 1 by x কিউবের মান কত? ঠিক আছে। আচ্ছা, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হবে কি, যেহেতু প্লাসের মান দেওয়া আছে, এ প্লাস বি তার whole cube minus 3 a b into হচ্ছে এ প্লাস বি, তাহলে হচ্ছে √6 cube minus 3 into √6 equal to হচ্ছে √6 কিউব মানে হচ্ছে কি 6 √6, কারণ কি তিনটা রুট কিউব যেহেতু দুইটা, মানে দেখেন এই যে √6 √6 √6, দুইটা √6 একটা পূর্ণ 6 আর √6 মাইনাস হচ্ছে 3 √6, তাহলে ছয়টা √6 থেকে তিনটা √6 গেলে কয়টা থাকে? তিনটা √6, 3 √6, তাহলে 3 √6 হচ্ছে আনসার। 20 জন শ্রমিক একটি পুকুর 30 দিনে খনন করতে পারে, কতজন শ্রমিক 20 দিনে পুকুরটি খনন করতে পারবে? এটা দেখেন, তাহলে 20 জন শ্রমিকে করে কত দিনে? 30 দিনে। তাহলে একজনে করে, একজনে করতে কি লাগবে? অবশ্যই বেশি দিন লাগবে, তাহলে হবে 30 গুণ 20, তাহলে হচ্ছে কত? 20 দিনে। তাহলে 20 দিনে করবে কত? এই যে 30 গুণ 20 ভাগ হচ্ছে 20, তাহলে 20 20 কাটা, তাহলে থাকবে কত? 30 দিনে। তাহলে 30 জনে আর কি। তাহলে যদি 20 দিনে করতে চাই তাহলে কতজন শ্রমিক লাগবে? 30 জন শ্রমিক লাগবে, ঠিক আছে। X equal to 7 y equal to 6 হলে 16x square minus 40xy plus 25y স্কোয়ারের মান কত? আচ্ছা দেখেন এটা সূত্র পড়েছে, সূত্রটা কি? 16x স্কোয়ারকে কি লিখতে পারি আমি? 4x whole square minus 2 into 4x, আর দেখেন 4 দুগুণে 8, তাহলে 40 হতে কত লাগে? 5, 5y। আর এদিকেও দেখেন 25y স্কোয়ারকে কি লেখা যায়? 5y square. তাহলে কি হলো? 4x minus 5y তার হোল স্কোয়ার সূত্র, যেহেতু square minus 2b plus b square, তাহলে মাইনাসের সূত্র, তাহলে মাইনাসের মান বসান, 4 ইন্টু এক্সের মান হচ্ছে 7 মাইনাস 5 ইন্টু ওয়াই এর মান হচ্ছে 6 হোল স্কোয়ার, তাহলে কত? 28 মাইনাস হচ্ছে 30 স্কোয়ার, তাহলে 28 মাইনাস 30 মানে মাইনাস 2 স্কোয়ার, মাইনাস 2 স্কোয়ার মানে মাইনাসের উপর স্কোয়ার থাকলে সেটা মাইনাস থাকে না, প্লাস হয়ে যায়, কারণ কি মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাসের 4। কোন ভগ্নাংশটি 3.2 থেকে বড়? আচ্ছা দেখেন 3.2 মানে হচ্ছে মানে 20, দশমিকের জন্য একটা 20, তাহলে 20 দিলা 3 3 6 18, মানে 6 6 6 6 এরকম। তাহলে এখন এগুলোর মান দেখেন 55 দ্বারা যদি 33কে ভাগ করি, তাহলে যদি মনে করেন একটা দশমিক দিলাম, তাহলে কত হবে? 330, তাহলে 6 বার যাবে, 6 55 330, 5 6 300, আর হচ্ছে 5 6 30, 330, ঠিক আছে। তাহলে 0.6 হবে এটা। 5 দ্বারা 30কে ভাগ করলে এটাও কি হবে? 0.6, ঠিক আছে, এটাও 0.6 হবে।
তাহলে এটাও 0.6 হয়। এটাকে দেখেন যদি আমি দশমিক দিই একটা, তাহলে কত হবে 80, তাহলে 7 11 77, ঠিক আছে, আর থাকে 3 30, তার মানে কতবার যাবে 72 এরকম সামথিং। এটা যদি এটা দশমিক দিই হবে কত 130, 130-এর মধ্যে 27 5 বারও যায় না, 4 বার যাবে, কারণ 5 26 130, ঠিক আছে, তাহলে 4 বার যাবে, তাহলে কি হবে এটাই সবচেয়ে বড়, 0.66 থেকে এটাই বড়, তাহলে এই ভগ্নাংশটি বড়। প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল 35 এবং দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গুণফল 63, দ্বিতীয় সংখ্যাটি কত? দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে 7, দেখেন 35, তাহলে 5 ইন্টু 7, আবার মনে করেন 63, এই যে 7 ইন্টু 9, ঠিক আছে। সব অঙ্ক সমাধান কোনো নিয়মের চেয়ে এভাবে করলে অপশান দেখেন, ঠিক আছে। তাহলে দ্বিতীয় সংখ্যাটি 7, এখানেও 7 থাকে, এখানেও 7, ওকে। একটি সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য এ একক হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ একক? ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে √3/4 স্কোয়ার। একটি সংখ্যা 301 থেকে যত বড় 381 থেকে তত ছোট, সংখ্যাটি কত? তাহলে এরকম থাকলে ওই জাস্ট দুটো সংখ্যা যোগ করে 2 দিয়ে ভাগ করে দিবেন, 301 381 ভাগ হচ্ছে 2, তাহলে কত হয় 682, 682 ভাগের 2, তাহলে কত হয় 341, ভাগ করে দেখেন 3 4 1 341, ঠিক আছে। কোনটি সবচেয়ে ছোট? আচ্ছা, তাহলে সবচেয়ে ছোট দেখেন 11 ভাগের 3, 15 ভাগের 4, ঠিক আছে, 15 4 মানে 40, 40-এর মধ্যে কয়বার যাবে? প্রায় দুইবারের উপরে যাবে, মানে 0.2, 15 মানে 30, তাই কত 10, 100 যাবে, তার মানে কত 6 15 90, 6 এরকম 2.6 এরকম সামথিং। 11 ভাগের 3 30, 30-এর মধ্যে কয়বার যাবে? 11 দুগুণে 22, থাকবে কত 8, 80, 7 বার যাবে। এখন দেখেন 13 ভাগের 2 আর 12 ভাগের 2, যদি 12 দিয়ে শূন্য দশমিক দিলে 20, তাহলে 12 একে 12, তাহলে 20, 20-এর মধ্যে কয়বার যাবে? মানে 20-এর মধ্যে একবার যাবে, তাহলে 12, 12 গেলে 8 থাকে 80, তাহলে 80-র মধ্যে কয়বার যাবে? 6 12 72, 7 12 84, যাবে না, 6 বারই যাবে। এটা দেখেন শূন্য দশমিক দিলে 20, 13 একে 13, তাহলে থাকবে কত 7, 70, 5 13 65। তাহলে দেখেন সবগুলো দশমিকের মধ্যে এইটাই সবচেয়ে ছোট 0.15। A plus B equal to 8, A B equal to 15 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত কি? যেহেতু প্লাসের মান দেওয়া আছে, এ প্লাস বি তার whole square minus 2 A B, তাহলে হচ্ছে কত 8 স্কোয়ার মাইনাস 2 ইন্টু 15, তাহলে 64 মাইনাস হচ্ছে 30, তাহলে কত 34, আনসার হচ্ছে 34।
একটি খুঁটির 17, একটি খুঁটির অর্ধাংশ মাটির নিচে, এক তৃতীয়াংশ পানির মধ্যে আর 12 ফুট হচ্ছে পানির উপরে আছে, খুঁটিটি দৈর্ঘ্য কত? তাহলে দেখেন অর্ধাংশ আছে মাটির নিচে, 3 ভাগের এক অংশ আছে পানির মধ্যে, আচ্ছা আর বাকি অংশটা হচ্ছে 12 ফুট। তাহলে এটাকে যোগ করি, এটা যোগ করলে কত হবে? 3 দুগুণে 6, 3 একে 3, 2 একে 2, তাহলে কত? তাহলে 6 ভাগের 5 অংশ। তাহলে 6 ভাগের 5 অংশ হচ্ছে কি অর্ধাংশ, মানে মাটির নিচে আর হচ্ছে পানির মধ্যে। তাহলে বাকিটা হচ্ছে পানির উপরে আছে, তাহলে পানির উপরে আছে কত? 1 বিয়োগ 6 ভাগের 5 অংশ, ঠিক আছে না? এতটুকু হচ্ছে পানি মাটির নিচে আর হচ্ছে পানির মধ্যে এটা, তাহলে বাকিটা হচ্ছে পানির উপরে যেহেতু, তাহলে বাকিটা হচ্ছে পানির উপরে, তাহলে কত হবে? 6 একে 6 আর থেকে 5 গেলে 1, 6 ভাগের 1 অংশ 5, তাহলে 6 ভাগের 1 অংশ সমান হচ্ছে এই 12 ফুট, ঠিক আছে? কারণ কি এটা হচ্ছে ভগ্নাংশের ক্ষেত্রে বাকিটা হচ্ছে পানির উপরে আর এখানে হচ্ছে 12 ফুট হচ্ছে পানির উপরে, তাহলে 6 ভাগের 1 অংশ 12, তাহলে এক অংশ সমান হবে কত? 12 গুণ 6 মানে 72, তাহলে কত ফুট? 72 ফুট। এক ডজন ডিমের দাম 54 টাকা হলে 45 টাকায় কয়টা ডিম পাওয়া যাবে? তাহলে দেখেন এক ডজন ডিমের দাম 54, তাহলে একটি ডিমের দাম কত? এক ডজন মানে 12টি, তাহলে 12 দ্বারা 54কে ভাগ করলে কি একটি ডিমের দাম পাওয়া যাবে। বলছে কত টাকায় পাওয়া যাবে? 45টা ডিম, ঠিক আছে? ও মানে এখানে উল্টা হবে, কারণ কি আমার তো ডিম চাইছে, তার মানে 54 টাকায় পাওয়া যায় এই যে 12টি ডিম, ঠিক আছে? 54 টাকায় পাওয়া যায় 12টি ডিম, তাহলে 45 টাকায় পাওয়া যায় এই যে এখন হবে, তাহলে 9 দিয়ে কাটেন, 6 নং 54, 9 দিয়ে 5 নং 45, 6 দুগুণে 12, তাহলে 5 দুগুণে 10টা ডিম পাওয়া যাবে 45 টাকায়। একটি আয়তক্ষেত্রের পরিসীমা 40 মিটার, এর প্রস্থ 5 মিটার হলে দৈর্ঘ্য কত? তাহলে দেখেন আয়ত পরিসীমা 40 মিটার, পরিসীমা সূত্র কি? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ হচ্ছে প্রস্থ, ঠিক আছে? তাহলে ইকুয়াল টু হচ্ছে কত? 40। তাহলে দৈর্ঘ্য যোগ প্রস্থ কত? দৈর্ঘ্য যোগ প্রস্থ হবে কত? 2 দ্বারা 40কে ভাগ করে দিলে, কারণ কি 2 তো এখানে গুণ অবস্থায় আছে, তাহলে 20। তাহলে প্রস্থ যদি হয় কত? প্রস্থ হচ্ছে 5 মিটার, তাহলে প্রস্থ যদি 5 হয় তাহলে 20 থেকে 5 গেলে কত থাকে? 15, তাহলে উত্তর হচ্ছে 15। 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কোনটি? 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একটি 1 আর দুইটা 0, তাহলে 100, ঠিক আছে? এই হচ্ছে আনসার।